আজকের পৃথিবীতে ভাইরাল শব্দটি যেন জাদুর মতো কাজ করে। একটি ভিডিও, একটি ছবি, একটি ছোট্ট ক্লিপ রাতারাতি বদলে দিতে পারে কারো পরিচিতি, এমনকি পুরো জীবনকেও। আর এই কারণেই বিশ্বজুড়ে অসংখ্য তরুণ তরুণী প্রতিদিন নিজেকে ভাইরাল করার এক অদৃশ্য দৌড়ের মধ্যে নেমে পড়েছে। কেউ হয়তো ক্যামেরার সামনে জীবনের ঝুঁকি নিয়ে দাঁড়ায়, কেউ হয়তো শালীনতার সীমানা অতিক্রম করে শুধুমাত্র কিছু লাইক আর শেয়ারের আশায়। কিন্তু প্রশ্ন হলো, এই দৌড়ের শেষ কোথায়? ভাইরাল হলেই কি জীবনের প্রকৃত সাফল্য ধরা দেয়? সময় বদলাবে, মানুষ নতুন নতুন ভাইরাল কন্টেন্টের পিছনে ছুটবে, কিন্তু আজ যারা ভাইরাল হওয়ার জন্য নিজেদের নীতিবোধ বিসর্জন দিচ্ছে, কাল হয়তো তাদেরই পরিচয় হবে একটি নতুন নাম হিসেবে। স্মরণীয় হন কিছু মুহূর্তের খ্যাতি নয়, চিরস্থায়ী হন সম্মানের পথ বেছে নিয়ে। ভাইরাল হন আপনার জ্ঞান দিয়ে, নৈতিকতা দিয়ে, মানবিকতা দিয়ে। হয়তো সময় লাগবে, কিন্তু মনে রাখবেন, বসন্ত আসে ধীরে ধীরে, একবার এলে রং ছড়ায় সবার মাঝে। এটাই হোক আপনার গল্প।